5 বছর ধরে হুগলির সাংসদকে দেখা যায়নি তার এলাকায়। বিজেপির কর্মীদের একাংশের ক্ষোভ, তার উপরেই লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রচনা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হওয়ায় নিশ্চিতভাবে দুশ্চিন্তা বাড়াচ্ছে লকেটের, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। উত্তর চন্দননগরের তালডাঙ্গা সরিষাপাড়া, বোড়াই চণ্ডীতলা, লক্ষ্মীগঞ্জ বাজার এলাকায় এই খোলা চিঠি পোস্টার আকারে সাটানো হয়েছে। পোস্টারে লেখা, বর্তমানে আমরা মণ্ডল সভাপতির দায়িত্বে কাজ করছি, এর আগেও বিভিন্ন দায়িত্বে কাজ করেছি, এমনকি নিজের বিধানসভায় 2021-এ কাজ করেও সময় বার করে চুঁচুড়ায় গিয়ে লকেট চ্যাটার্জির হয়ে প্রচার করেছি। 5 বছর উনি নিজে আমাদের মণ্ডলে প্রায় আসেনি, তাতে কি আমাদের দোষ? এখন উনি মানুষের ক্ষোভের মুখে পড়ে আমাদের ধমকি দিচ্ছেন, ভোটের পর দেখে নেবো বলছে। আমরা জেলার একাধিক নেতৃত্বদের এবং রাজ্য থেকে এই জেলার দায়িত্বে থাকা নেতৃত্বদের জানিয়েছি, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ক্ষমা করবেন, বাধ্য হয়ে খোলা চিঠি লিখলাম আমরা মণ্ডল সভাপতিরা এবং তা প্রকাশ করলাম, ক্ষমা করবেন মোদিজি। পোস্টারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে ক্ষোভ এই প্রথমবার নয়, এর আগেও তার বিরুদ্ধে পোস্টার পড়েছে। যতবার পোস্টার পড়েছে ততবারই লকেট দাবি করেছেন এসব তৃণমূলের কাজ।
বেশ কিছু জায়গায় সেখানে পোস্টারে লেখা মোদিজি আমাদের বাঁচান লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে।
কিছু না, তৃণমূল ভয় পেয়েছে, নিজের নাম না লিখে আমাদের মণ্ডল সভাপতিদের নাম করে এইসব ধরনের কিছু করছে। এরা ভয় পেয়ে গেছে। এরা দেখতে পাচ্ছে যে যেভাবে আজকে সিএ হয়েছে, 370 ধারা বিলীন হয়েছে, নারী বন্ধন অধিনিয়ম বিল হয়েছে, মহিলাদের জন্য এত কিছু নরেন্দ্র মোদীজি করেছে, সেটি নিজে এসে মহিলাদের জন্য আশ্বাস দিয়েছেন। বুঝতে পারছে যে হুগলিতে তৃণমূলের মানে মাটি তো অনেক নড়বড়ে হয়ে গেছে, আরও নড়বড়ে হয়ে গেছে। এইসব ভয় জয় পেয়ে এইসব ধরনের কিছু লিখছে, এগুলো তো কিচ্ছু যায় আসবে না। তারা বলতেই থাকুক, বলতেই থাকুক, আমরা মানুষের মধ্যে তত বেশি করে পৌঁছাবো।
মিডিয়া এখনো সর্বে সর্ব হয়ে দাঁড়িয়েছে, মিডিয়া ছাড়া কিছু হচ্ছে না। আমরা তো বলছি না, ওদের মণ্ডল সভাপতিরা বলছে, ওদের মণ্ডল সভাপতিরা বলছে লকেটের হাত থেকে বাঁচান, খোলা চিঠি মোদিজির। দেখবেন বলবে এটা তৃণমূলের কাজ। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ পড়েনি, লকেটকে নিয়ে ভাবতে হবে। আমরা মোদিজিকে নিয়ে ভাবি, লকেটকে নিয়ে ভাবি না। মোদিজির সাথে আমাদের লড়াই, লকেট বাচ্চা মেয়ে, ওর সাথে কি লড়াই? ও দেখবেন বলবে এ তৃণমূল করাচ্ছে, এটা বিজেপির মণ্ডলের লোকেরা করাচ্ছে, বিজেপির ছেলেরা ওকে চাইছে না। কেউ আছে বিজেপির? আর বিজেপির যে মালগুলো এখন ওর সাথে ঘুরছে তাদের নিয়ে আপনাকে পরে বলবো, 2021-এ তারা কি করেছিল পরে বলবো আপনাদের।
তবে বিজেপি সূত্রে খবর, প্রার্থী ঘোষণার পর নিচুতলার নেতা কর্মীদের একাংশের ক্ষোভ দেখা যাচ্ছে। লকেটের কর্মসূচিতে দেখা যাচ্ছে না অনেক মণ্ডলকে। তৃণমূলের অসিত মজুমদার বলেন, লকেটকে ভাবি না, আমাদের লড়াই মোদির সঙ্গে, ওদের মণ্ডলের লোকেরা করাচ্ছে, বিজেপির ছেলেরা ওকে চাইছে না। তবে চন্দননগরের পোস্টার বিজেপি মণ্ডল সভাপতিরা মারেননি বলে দাবি তাদের।
আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত কমেন্ট করুন কমেন্ট বক্সে এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। DNN Bangla, সবার মনে সবার ফোনে।